রহিম। আজকেই রুটি মেকারে যারা রুটি মেকার কিনে ধরা খেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করব। প্রথম প্রথম যখন আমি রুটি মেকার কিনেছি আমিও ধরা খেয়েছি। তা আমি এখানে রুটি মেকারে কিভাবে রুটি তৈরি করব, পারফেক্ট রুটি তৈরি করব, সেই জন্য আমি সামান্য একটুখানি লবণ নিয়ে নিলাম। নিয়ে নিলাম এক চামচ ঘি। ঘিটা হয়তো বা এক হাতে পড়বে না, আমাকে একটু হাত দিয়ে দিতে হবে, যেহেতু ঘিটা একটু জমে আছে। তারপরে নিয়ে নিব আমি এই যে একদম ভরা এক কাপ, উঁচু উঁচু এক কাপ ময়দা। ময়দা বা আটা যে কোনো কিছু নিতে পারবেন আপনারা। আমি এখন খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। তো আমি এখন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি যে কাজটা করব, এখানে দেখেন আমি পানি রেখেছি, এই যে আমার হাতটা আমি দিয়ে রেখেছি। এরকম কুসুম পানি দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে একটু একটু করে মিশিয়ে নিতে হবে। একবারে পানিটা দিয়ে দেওয়ার দরকার নাই, আস্তে আস্তে দিবেন এবং গুলিয়ে নেবেন। এভাবে কিন্তু আমি খুব ময়ানটা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি আটাটা কিভাবে তৈরি করে নিলাম। এটাকে অনেকেই ডো বলে, অনেকেই ময়ান বলে, অনেকেই কাই বলে, যে যেই নামে চিনেন সেইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো আমি কিন্তু এটা এখন ঢেকে রাখবো, একদম ত্রিশ মিনিটের জন্য ঢেকে রাখবেন পারফেক্ট তৈরি করার জন্য, রুটি তৈরি করার জন্য। আমি ঢেকে রাখলাম, এই যে। তারপরে ফিরে আসলাম। আর এখন এটা চালু করে দিব। এখানে টিস্যুতে সামান্য একটুখানি তেল নিয়েছি, তেলটা বোঝা যাচ্ছে না, তেলটা দিয়ে আমি একটু মুছে নিচ্ছি। সুইচটা দিলেই কিন্তু এই লাল বাতিটা জ্বলে উঠবে এবং সবুজ বাতিটা আমি ম্যাক্সি দিয়ে রেখেছি। এক মিনিট গরম হয়ে নেবে। গরম হওয়ার পরে আমি রুটি বানানো শুরু করে দেব। আর এই দিকে আমি যেটা করব সেটা হচ্ছে এখন হাতে আমি যে পরিমাণ আটা নেব, যে পরিমাণ মানে রুটিটার সাইজ কেমন হবে সেই অনুযায়ী আমি আটা নেব। আর আটাটা দেখতেই পাচ্ছেন কতটা নরম। তো আমি করে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো। এই যে ঠিক এরকম করে নেবেন রুটিগুলা। আটা আটা যখন নেবেন তখন এরকম করে নেবেন। আমি আমার সাইজ মতো নিচ্ছি। হাতে জাস্ট আটা দিয়ে হাতে জাস্ট আটা দিয়ে আপনারা চ্যাপটা করে নেবেন। এই যে গরম হওয়ার পরে কিন্তু দেখেন সবুজ লাইটটা আপনি আপনি বন্ধ হয়ে গেছে। ক্লিয়ার আসতেছে? এই যে হ্যাঁ, এখন আমি দেখো আমি দিয়ে দিচ্ছি, ঠিক এই এই পরিমাণে দিয়ে দিবেন আর এইভাবে চাপ দিবেন। তিন চার সেকেন্ড চাপ দিলেই কিন্তু রুটিটা হয়ে যাবে।
কত বড় সাইজ হয়েছে, মানে এটা আমাদের উপরে ডিপেন্ড করবে, তবে তিন থেকে চার সেকেন্ড আপনারা অবশ্যই চাপ দিয়ে রাখবেন। আর আরেকটা কথা বলে রাখি, কখনোই এই রুটি মেকারে কিন্তু সিদ্ধ আটা দিয়ে রুটি হবে না। সিদ্ধ আটা দিয়ে যদি রুটি করতে যান তাহলে কিন্তু সেরাবেরা হয়ে যাবে, একদমই খেতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। তো আমি একটু দেখে নেই কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এখন আমি কি করব, ঢাকনাটা দিয়ে রাখবো। দেখেন একটু একটু, ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে, একদম পারফেক্ট রুটি। আমি একটা রুটি তৈরি করে নিয়েছি অলরেডি, একদম ফুলে উঠে যায়, ফুলে উঠে। মানে আমি যদি একটুখানি দেখাই, ওরে বাবা এত গরম, ও এই যে মানে গরমের জন্য আমি এই যে উপরে উঠে গেছে। এখন আমি একটু উল্টে দিব, উল্টে দিয়ে আমি এখন অনেক সুন্দর ফুলে উঠে রুটি। হ্যাঁ, শুধু একটু একটু বুঝতে হবে যে কোন সময় দিলে ফুলে উঠবে। আমি একটু দেখানোর জন্য আপনাদেরকে তুলে ফেলছি, নইলে কিন্তু আরেকটু রাখলে কিন্তু খুব মানে টুপির মতো ফুলে। আমি প্রত্যেকটা রুটি দেখাচ্ছি, একদম টুপির মতো হয়েছে। হ্যাঁ, তারপরে এখানে আরও একটা রুটি আছে, উল্টে দিচ্ছি। এখন আমি আবার ঢেকে রাখবো। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, একদমই সিদ্ধ আটা দেওয়া যাবে না। আর আমি যেভাবে ময়ানটা ডো তৈরি করছি, আপনারা যে যেই নামে চিনেন অবশ্যই সেভাবে ডোটা তৈরি করে রেখে দিবেন, রুটি খুব পারফেক্ট হবে। আমিও কিন্তু প্রথম প্রথম যখন আমি রুটি মেকারের রুটি তৈরি করতে গিয়েছিলাম তখন কিন্তু আমার রুটি সুন্দর হয়নি, একদমই মানে মানে হয়নি, সেরাবেরা হয়ে গেছে। এটার উপরে যখন দেখবেন যে একটু একটু ফুলে উঠেছে তখনই কিন্তু উল্টে দেওয়ার চেষ্টা করবেন, আর উল্টে দিয়ে কিন্তু এভাবে ঢাকনাটা দিয়ে রাখবেন। আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ফুলছে এই যে, যাক আমি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রুটি তৈরি করে ফেলছি। আমার মেয়েও খাবে এখন, তো ওদের জন্য রুটি বানানো হয়ে গেল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।